সূরা ইখলাসের কি পরিমাণ দাম এটা জানার জন্য একটি হাদিস বলছি। মসজিদে কুবায় একজন ইমাম নিযুক্ত ছিলেন। তিনি প্রতি সলাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়তেন, তারপর অন্য সূরা মিলাইতেন। কিন্তু এটা সাহাবা একরামদের চোখে পড়ল। প্রথম প্রথম কয়েকদিন সাহাবা একরাম মনে করেছেন যে সে ভুলবশত করতেছে, কিন্তু দেখতেছে যে সে কন্টিনিউ এই কাজটাই করতেছেন। তারপর সাহাবা একরাম কী করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই বিষয়ে বিচার দিলেন। তো সেই মসজিদে কুবার ইমাম সাহেবকে ডাকা হলো। তো উনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন দাঁড়ালেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি নাকি প্রত্যেক ওয়াক্তের নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস মিলাও, তারপরে নাকি অন্য সূরা মিলাও, এটার কারণ কি? তখন সেই মসজিদে কুবার ইমাম সাহেব বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যতক্ষণ পর্যন্ত সূরা ফাতিহার পর সূরা ইখলাস মিলিয়ে অন্য সূরা না মিলাই ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে ওই রাকাতটা পরিপূর্ণতা পায়নি। তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন সেটা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমার সূরা ইখলাসের প্রতি এই যে মহব্বত, এই মহব্বতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আমিন, সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে কাছে টানো বারবার, যদি পথ ভুলে যাই আমাকে।